বিকালবেলা কিংবা সকালবেলা চায়ের সাথে নিমকি, ঘরে তৈরি নিমকি যদি বানান, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমি বানিয়েছি একদম লেয়ারওয়ালা নিমকি, ভীষণ মুচমুচে কুরকুরে একদম নিমকিগুলো তৈরি করে ফেলেছি। ভীষণ ইজি রেসিপি, একবার বানিয়ে দেখুন। আমি একটা ভেঙে দেখাচ্ছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতখানি মুচমুচে হয়েছে। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি 1.5 কাপ। আপনারা কিন্তু আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। হাফ কাপ আটা আর 1 কাপ ময়দা দিয়ে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এতে হাফ চামচেরও হাফ মানে 4 ভাগের 1 ভাগ দিয়েছি নুন, হাফ চামচ দিয়েছি কালো জিরে আর হাফ চামচ দিয়েছি জোয়ান। অবশ্যই জোয়ানটা দেবেন, আমাদের হজমে সাহায্য করে। আর কালো জিরেটা দিলে ভীষণ সুন্দর একটা খেতে ভালো লাগে, আর একটা সুন্দর গন্ধ আসে। জোয়ান কালো জিরে দুটোই দিতে পারেন, আবার নালে একটা যে কোনো একটা স্কিপ করে দিতে পারেন। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো এতে 1 চামচ ঘি। অবশ্যই ঘিটা দিলে খেতে কিন্তু ভীষণ স্বাদ হবে। ভালো করে আমি এটাকে ময়াম দিয়ে নেবো, ভালো করে মেখে নেব নুন, কালো জিরে, জোয়ান আর ঘিটাকে। 1 চামচ দিলেই 1.5 কাপে 1 চামচ একদম সাফিসিয়েন্ট, ওর থেকে বেশি দরকার নেই। আর যদি আপনার ঘরে ঘি না থাকে তাহলে আপনারা রিফাইন্ড অয়েল দেবেন, 1.5 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন। আচ্ছা, জল দিয়ে একটা শক্ত ডো বানাবো, যেরকম আমাদের নিমকি হয় দুর্গাপুজোতে আমরা বানাই সেমভাবে একটু শক্ত বানাবো, কারণ আধা ঘন্টার জন্য রেখে দেবো, তাতে একটু নরম হয়ে যাবে। দেখুন মাখাটা কিন্তু একটু শক্ত হলে নিমকিগুলো ভীষণ মুচমুচে হবে। দেখুন এবার আমি কম করে আধা ঘন্টা রেখে দেবো, 10 মিনিট রেখে দিলেও চলবে। আচ্ছা, এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি ঘি দিয়ে দিচ্ছি। 2 চামচ ঘি দিয়ে দেবো, তাতে 1 চামচ কর্নফ্লোর দেবো। এইটা অবশ্যই ঘি দিয়ে বানাবেন। আপনারা যদি চান এটা রিফাইন অয়েল দিয়ে বানালে কিন্তু খুব একটা মানে ক্রিসপি মানে মুচমুচে ভাবটা হবে না। আপনারা অবশ্যই কিন্তু এই জায়গাটা ময়দা ইউজ করতে যাবেন না, ঘি আর কর্নফ্লোর। আমি 2 চামচ ঘি দিয়েছি, 1 চামচ ময়দা দিয়েছি, এই সরি কর্নফ্লোর দিয়েছি। আচ্ছা, দিয়ে রেখে দিলাম বাটিটা। এবার দেখুন আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি আটার মতন লেচি নিয়ে নেব, ছোট বড় যেরকমই হোক লেচি নিয়ে নেবো। আর দেখুন এটা কিন্তু ময়দা নয়, এটা কিন্তু কর্নফ্লোর। আমি কিন্তু কর্নফ্লোর দিয়েই বেলবো, তাহলে কিন্তু মুচমুচেটা অনেকটা বেশি হবে। আর আপনারা যদি চান ময়দা ইউজ করতে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কর্নফ্লোরেতে মুচমুচেটা বেশি হবে। জাস্ট একটু কর্নফ্লোরটা ছিঁড়িয়ে আমি দেখুন বেলে দিলাম। আর দেখুন বেলাটা হবে ভীষণ পাতলা, যত পাতলা হবে তত কিন্তু নিমকিগুলো মুচমুচে হবে। আচ্ছা, আমি 5খানা মতন বেলে নিয়েছি রুটি। এবার আমি কি করবো, এই ব্যাটারটা আমি দিয়ে দেবো এর মধ্যে, মানে পুরো রুটির মধ্যে আমি লাগিয়ে নেব। সেম যেরকম খাজা আমরা বানাই সেম প্রসেসেই হবে, কিন্তু এইটা আমি লেয়ারওয়ালা নিমকি বানাচ্ছি, খেতে দারুণ লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, বাইরে কেনার কোনো রকম দরকার নেই। আমরা যারা বাঙালিরা বেশিরভাগ চায়ের সাথে বিস্কুট খাই কিংবা চানাচুর খাই কিংবা বাইরে থেকে কিছু নিমকি টিমকি নিয়ে আসি, কিন্তু খুব সহজভাবে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আচ্ছা যাক, একটা রুটি হয়ে গেছে, ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে আমি দ্বিতীয় রুটি দিয়ে দিলাম। সেম প্রসেসে আমি পুরো চামচ দিয়ে মানে পুরো হাত দিয়ে পুরো ব্যাটারটা লাগিয়ে দেবো, যাতে পুরো রুটির মধ্যে লেগে যায়। চেষ্টা করবেন ব্যাটারটা পুরো রুটির মধ্যে লাগাতে। আচ্ছা, এই নিয়ে 3 নম্বর রুটিটা হয়ে গেল। দেখুন পুরো আমি হাত দিয়ে, আপনার চামচের সাহায্যেও লাগাতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে পুরো রুটিটা লেগে যাবে। দেখুন দেখুন এইভাবে পুরো রুটির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম আর ওপর থেকে আমি কর্নফ্লাওয়ারের ছিটা দিলাম। আচ্ছা, আপনার কর্নফ্লাওয়ারের জায়গায় কিন্তু আপনার ময়দাও দিতে পারেন। এই জায়গাটা আপনারা ময়দা ইউজ করতে পারেন, কিন্তু ঘি আর কর্নফ্লাওয়ার যেটা আমরা মিশিয়েছি সেটা কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার আর ঘিটাই দেবেন, ওখানে ময়দা দিতে যাবেন না। আচ্ছা, আমি দেখুন পুরো রুটির মধ্যে মিশিয়ে নিলাম। এইটা 3 নম্বর রুটি হয়ে গেল। হাত দিয়ে মেশানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে, পুরো রুটির মধ্যে হবে। চামচ দিয়ে করলে অতটা ভালো হবে না যতখানি হাত দিয়ে হবে। আচ্ছা, ওপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছেড়ে দিয়ে দিলাম। এটা 4 নম্বর রুটি দিয়ে দিলাম। এত সুন্দর লেয়ারওয়ালা হয় আর কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য ভীষণ মুচমুচে হয়, একদম অনেকটা প্যাটিসের মতন লাগে, যেমন আমার প্যাটিস খাই সেম লাগে। দেখুন আমি উপর থেকে ছিটা দিয়ে দিলাম। এই নিমকিগুলো একবার চায়ের সাথে বানিয়ে দেখবেন, মানে এর প্রেমে পড়ে যাবেন। আচ্ছা, আমি 5খানা রুটি বানিয়েছি, আপনারা চাইলে 4টে রুটিও বানাতে পারেন। আচ্ছা, আমি ফোল্ড করে দিলাম, দুদিকে ফোল্ড করে দিলাম। আর ফোল্ড করে দিয়ে আমি উপর থেকে একটুখানি ব্যাটারটা দিয়ে দেবো। দেখুন ভীষণ ইজি রেসিপি, একবার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন। আচ্ছা, এমনি করে দেখুন আমি ফোল্ড করে নেবো আর বক্স টাইপের মতন করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি বেলনার সাহায্যে ভালো করে বেলে নেব। এবার আমি কেটে নেব, চৌকো চৌকো করে কেটে নেব। একটুখানি বড় সাইজে রাখবো, আপনারা চাইলে একটু ছোটো ছোটো করতে পারেন, আবার এর থেকে বড়ও করতে পারেন। আমি একদম মিডিয়াম সাইজের করছি। ভীষণ ইজি ডিজাইন, একবার দেখাচ্ছি। দেখুন এই দুটো কোণে চারটে কোণের মধ্যে দুটো কোণ আপনারা এটা ভালো করে হাত দিয়ে চিপে লাগিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। এতেই খুব সুন্দর, যখন ভাজবেন খুব সুন্দর একটা লেয়ার আসবে। দেখুন দেখুন কতটা ইজি, একবার বানিয়ে দেখবেন, ভীষণ ইজি। দেখুন দেখুন দুদিকে মানে মাঝখান দিয়ে দুদিকে ইয়ে করে দিলাম, জুড়ে দিলাম। দেখুন এতে কোনো জল লাগানোর কোনো দরকার নেই। আপনারা ভাববেন যে একটু জল লাগাবো, জল লাগানোর কোনো দরকার নেই, হাত দিয়ে দাবিয়ে দিলেই চলবে। দেখুন দেখুন সবগুলো আমি দেখুন মানে 5টা রুটি বানিয়ে নিলাম। নিয়ে এবার রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আমি ভাজবো। নিমকিগুলো অবশ্যই লো ফ্লেমেই ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে কিন্তু রঙটা তাড়াতাড়ি এসে যাবে আর মুচমুচে একদমই হবে না। আপনাদের যদি আজকের এই নিমকির ভিডিও রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর তারা সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা লো করে আমি 5 থেকে 6 মিনিট টাইম নিয়ে আমি সমস্ত নিমকিগুলো ভেজে নিলাম। দেখুন, ভীষণই ইজি রেসিপি। দেখুন, আচ্ছা, সবগুলো ভাজা হয়ে গেছে। আমি একটুখানি লাল করে ভেজেছি, কারণ লাল করে ভাজলে কি হবে, ভীষণ মুচমুচে হবে। দেখুন, আর এদিকে আমি 5টা রুটি সেম বানিয়ে নিয়েছি, যা আটা বেঁচেছিল, মানে ময়দাটা যা বেঁচেছিল, এবার সেগুলো আমি একসাথে বেলে নেব। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আমি একসাথে বাকিগুলো যা আছে আমি সবগুলো দিয়ে দেবো। তেলটা অনেকটা আছে, দেখুন আমি একসাথে সবগুলো দিয়ে দিয়েছি। এর প্রথম প্রথম খেপেতে আমি অল্প করেই দিয়েছিলাম, তখন বেলা হয়নি বলে। দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দেখুন, এই লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে কিন্তু ভাজতে হবে, মানে একদিকটা একটু লাল হয়ে যাওয়ার পর তখন চামচ দিয়ে উল্টে দেবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। আর ফোলার পর দেখবেন অনেকটা বেড়ে যাবে, যেহেতু এখন তেল আমি লো করে দিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে ভাজবেন, নাহলে কী হবে, খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কাঁচা ভাব থেকে যাবে আর মুচমুচেতে একদমই হবে না। দেখুন চামচের সাহায্যে এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন আপনাদের লেয়ারগুলো দেখাবো কতটা সুন্দর হয়েছে। এই কালো জিরে আর জোয়ান দেওয়াতে এত সুন্দর গন্ধ আসছে। অবশ্যই আপনারা এই নিমকিটা বানিয়ে খেতে পারেন। বিকালবেলা তো চায়ের সাথে অসম্ভব ভাল লাগে, সকালবেলাও ভাল লাগে। আমরা বাইরে থেকে কিনে খাই, কিন্তু খুব সহজেই সস্তার মধ্যে, মানে কম খরচার মধ্যে আপনারা কিন্তু একটা স্বাস্থ্যকর এই নিমকি রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বাইরে কী তেল দিয়ে ভাজা হয় সেটা তো আমরা কিছুই জানি না, কিন্তু ঘরেতে যদি আপনারা তেল দিয়ে হোক, রিফাইন অয়েল মানে রিফাইন অয়েল দিয়ে হোক, ঘি দিয়ে হোক ভাজবেন, তাতে কিন্তু ভীষণ ভালো স্বাস্থ্যকর। দেখুন আমি সবগুলো ভেজে নিচ্ছি, একটু লাল করে ভাজছি, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা থাকবে। একটু সময় ধরে কিন্তু আমাদের এই নিমকিগুলো ভাজতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু একদমই চলবে না। তাড়াহুড়া করলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, মুচমুচে একদম হবে না, রঙটা চলে আসবে। কম করে 5 থেকে 7 মিনিট লো ফ্লেম করে এক সাইডটা ভাজতে হবে। একটু লাল হয়ে গেলে আপনারা উল্টে পাল্টে নেবেন। আর হ্যাঁ, আপনারা যদি একটু ভাবেন যে না একটু এতটা লাল খাবো না, মানে কড়া খাবো না, তাহলে একটুখানি আগেই পাল্টে নিতে পারেন। তাও 5 মিনিট তো সময় আপনাদের দিতেই হবে, এগুলো একটু সময় নিয়ে ভাজতে হয়। দেখুন সবগুলো আমি তুলে নেবো, অবশ্যই টিস্যু পেপারে তুলবো। আপনাদের আজকে এই নিমকি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন আমি একটা টিস্যু পেপারে নিয়ে নিয়েছি। এত মুচমুচে হয়েছে, আপনাদের দেখালামই, এত মুচমুচে হয়েছে। অবশ্যই ঠান্ডা করে কিন্তু আমরা একটা শিশিরে রেখে দেবো।
আমাদের সবগুলো ঝটপট তৈরি হয়ে গেল নিমকি রেসিপি। যেটা বিকালবেলা চায়ের সাথে খেতেই হবে, যে কোনো সময় আপনারা খেতে পারেন। আমি তো বিকালবেলা চায়ের সাথে খাবো বলেই এটা বানিয়েছি। আপনারা বানাবেন, কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকে এই নিমকি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আপনারা আমার ভিডিওটা কোত্থেকে দেখছেন অবশ্যই জানালে আমার ভীষণ ভালো লাগবে। আমি আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। কতটা লেয়ার হয়েছে দেখুন, ভাবতেই পারবেন না এতগুলো লেয়ার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।
ভাববে চার খানা কি করে আসলো। ফটো খিচেছো?
ভাজতে না ভাজতেই আমাদের নিমকিগুলো সবই শেষ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ।